আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আমার বাজিগার পাখির বাচ্চা হওয়া থেকে শুরু করে টেক কেয়ার এবং ডিম পাড়া যে প্রসেসিং সে সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। আমার টুনি, মানে আমার বাজিগার পাখির নাম, তার বয়স সব মিলে দুই বছর হবে। আর সে দেড় মাস বয়সে আমার কাছে আসে। আর মাশাআল্লাহ আসতে না আসতেই সে এক বছরের মাথায় ছয়টা ডিম পাড়ে, তারপর আবার ডিম পাড়ে সাতটা, তারপর আবার ডিম পাড়ে ছয়টা, এরকমভাবে ছয়টা সাতটা করে ডিম পাড়ে। আর টুনিকে জোড়া দেওয়া হয়েছে একটা রেনবো বাজিগারের সাথে। মাশাআল্লাহ ও ওর বাজিগারের বাচ্চা পাখিগুলোকে অনেক ভালো টেক কেয়ার করে। এখানে দেখতেই পাচ্ছেন দুইটা ডিম ফুটেছে আর তিন চারটা ডিম এখনও ফোটেনি। বাজিগার পাখির বাচ্চা ফোটা থেকে শুরু করে শেষ পর্যন্ত এক মিনিটের জন্য তার যে ছেলে বাজিগারটা আছে তাকে এক বিন্দু ঘরে ঢুকতে দেয় না, মানে যে হাঁড়িতে সে থাকে ও একদমই পছন্দ করে না। আর সেজন্য সে একাই সম্পূর্ণ খাওয়া দাওয়া থেকে শুরু করে বড় করা পর্যন্ত বাচ্চার যত্ন নেয়। আর এই বাজিগার পাখির যত্ন নেওয়ার জন্য আমি বিশেষ কোনো জিনিস ইউজ করিনি, শুধু বাজিগারের যে মিক্সড সিড আছে সেগুলো খাওয়াই। আর তার সাথে বাচ্চা হওয়ার পর মাল্টিভিটামিন দেই। আর টুনি কিন্তু অনেক ভালো টেক কেয়ার করে, তার শাক পছন্দ অনেক বেশি, ধনিয়া পাতা পছন্দ। কিন্তু বাচ্চা হওয়ার পর বাচ্চা যখন ডিম থেকে ফোটে তখন আমার মনে হয় যে শাক সবজি দিলে পাখির পেটে সমস্যা হয়, তো সেই জন্য পাখির বাচ্চাকে শাক না খাওয়ানোই ভালো। তবুও আমি মাঝে মাঝে দিয়ে দিই। আর এই টাইমে এগ ফুড দিলেও পাখির পেটে সমস্যা হয় পাখির বাচ্চাদের, কারণ যেহেতু ওদের ডাইজেস্ট সিস্টেমটা তখনও ভালোভাবে গ্রো হয় না। তো সিডস খাওয়ানোটাই আমার কাছে বেটার মনে হয়। কিন্তু পাখির এন্টারটেনমেন্টের জন্য এবং আমার আমার টুনি পাখি যেহেতু অনেক বেশি শাক আর ধনিয়া পাতা পছন্দ করে, তার মনটাকে ভালো রাখার জন্য মাঝে মাঝে আমি শাক পাতাও দিয়ে থাকি। আর সে কিন্তু অনেক বেশি মনোযোগী তাদের বাচ্চাকে খাওয়ানো নিয়ে, টেক কেয়ার করা এবং যত্ন নেওয়ার প্রতি। আমি যেহেতু ওকে ছোট থেকে পেলেছি, হাতে বড় করেছি ধরতে গেলে, ও অর্ধেক টেম, মানে আমি ওর হাতে নিতে চাইলে হাতে আসে, কিন্তু ও মানে একদম ফ্রিভাবে আমার হাতে রাখবো এরকম না, উড়ে যেতে পারে এরকম আর কি সন্দেহ আছে। তাই আমি কখনো খাঁচা থেকে বের করি না। তাই আমাকে দেখলে ও ভয় পায় না, বরং ও আরও বেশি উৎসাহিত হয়। তাই আমাকে দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়াচ্ছিল। আর এই যে এখন একদম সব বাচ্চাকে কোলে নিয়ে চুপটি করে বসে আছে লক্ষ্মী সোনার মতো। আর বাচ্চাগুলো দেখতে কেমন জানি হয়, তাই না? প্রথম প্রথম একদম পাখা থাকে না, তাই একটু অন্যরকম অদ্ভুত টাইপের লাগে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এভাবেই আর কি সে যত্ন নেয় তার বাচ্চাদেরকে।
তারপর এটা হচ্ছে আমার টুনির একটা মানে লোমহর্ষ একটা মানে কি বলবো একটা লোমহর্ষ কাহিনী, কারণ এই ডিমটা সে নিচে পেরেছিল আর আমি এটা হাত দিয়ে হাঁড়িতে উঠাই দিছিলাম। আর তখন ওর খাঁচাতে আরও দুইটা পাখি বাচ্চা ছিল, মানে ওরই বাচ্চা বড় ছিল। তো আমি ওর ডিমটা কেন হাতে উঠায় ওইখানে রাখলাম, নিচে কেন ওইটা পড়ে পড়েছিল, সেজন্য ও জিদ করে এই ডিমটা ভেঙে ফেলেছিল। মানে এই জিনিসটা আমি অনেক বেশি অবাক হয়েছিলাম। টুনির এটা দ্বিতীয়বারের ডিম ছিল, তো আমি অনেক বেশি অবাক হয়েছিলাম যে ও এটা কেন করলো এরকমটা। তো সে অবশেষে লাস্টে এই ডিমটা ভেঙে নিজে খেয়ে ফেলছে। মানে কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? তাই এটা একটা শিক্ষা যে বাজিকার পাখির ডিম পাড়ার সময় হলে হাঁড়ি দিয়ে দিতে হবে আর বাচ্চা সরিয়ে দিতে হবে, না হলে সে ডিম ভেঙে ফেলে। আর ডিম ভেঙে সে ডিমটা নিয়ে মানে ডিমটা ভেঙে তারপর আবার খেয়ে ফেলে, এরকম একটা অবস্থা। তারপর এই যে আমার বাজিকার পাখির প্রথম বাচ্চা, আর সে কিন্তু অনেক কিউট হয়েছিল। এটা আমার লাইফে বাজিকার প্রথম বাচ্চা ছিল আর আমি হাতে নিয়ে এত বেশি এক্সাইটেড হয়েছিলাম, কারণ এত ছোট বাচ্চা কখনোই দেখি নাই বাজিকারের। টুনিও যখন এসেছে তখন তার দেড় মাস দুই মাসের মতো বয়স। আর তারপরে এই যে আবার ডিম পেড়েছিল তখন এই যে দুইটা হয়েছে। এই দুইটা বাচ্চা অনেক বেশি সুন্দর হয়েছিল, একটা ইয়েলো ইয়েলো কালার ছিল, একটা বাবার মতো হয়েছিল হালকা হালকা গ্রিন কালার। ওদেরকে নিয়ে আমি একটু রোদের মধ্যে এসেছিলাম আর কেমন ছটফট করছে। আমার বাড়ির নতুন সদস্য ওরা হচ্ছে, একজনের নাম হচ্ছে আইস, একজনের নাম স্নো। আর তারা আসতে না আসতে এক মাসও হয়নি আল্লাহর রহমতে ডিম পেড়ে ফেলেছে। আর ওদের জোড়াটা এত বেশি কিউট, এক একজনের মানে ওদেরকে দেখলে কেউ পছন্দ করবে না এমন কেউ নেই। আর যেহেতু প্রথমবার মনে হয় মা হচ্ছে নাকি আমি শিওর জানি না, চারটা ডিম পেড়েছে এখন পর্যন্ত, আরও বাড়বে ইনশাল্লাহ। আর এই যে আমার বাজিকারের বাচ্চাগুলো তখন বড় হয়ে গিয়েছে, আর এই যে টুকটুক করে খেলাও শিখে গিয়েছে। আমার হাতে নিয়েছিলাম তিনজনকে একসাথে, আর তিনজন একসাথে আমার হাতে খেলতে খেলতে ঘুমাচ্ছিল। এই মুহূর্তটা অনেক বেশি স্পেশাল ছিল আমার কাছে, অনেক বেশি ইন্টারেস্টিং আর মানে অন্যরকম লেগেছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ওরা অনেক বড় হয়ে গিয়েছে আর তখন ওদের রঙ হয়ে গিয়েছিল। ওদের নামগুলো অনেক সুন্দর সুন্দর রেখেছিলাম। ওদের নাম কি ছিল জানেন? জ্যাক, জ্যাফি আর হানি। হানি এখনও আমার কাছে আছে, আর জ্যাক আর জ্যাফি বর্তমানে আমার কাছে নেই, কিন্তু যার কাছে আছে সে অনেক ভালো টেক কেয়ার করে, যত্ন করে। আর আলহামদুলিল্লাহ এখন তারা ডিম পারবে।
কি সুন্দর করে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, আদর করছে। এই পাখিগুলো যাই বলেন না কেন, পাখিদের ভালোবাসা অন্যরকম। ওরা ছোট ভাই বোনরা যদি একজন নিজে খেতে পারে না, তাও যদি ওর ছোট কোনো পাখি থাকে তাকে খাইয়ে দেয়। মানে এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। মা বাবা কিন্তু এখন ওদেরকে আর নেয় না, কিন্তু এই যে বড় ভাইটা ছোটটাকে খাইয়ে দিচ্ছে, এরকম একটা মানে বন্ডিং, ওদের বন্ডিং অনেক ভালো লাগে। রাতের বেলাও কি সুন্দর করে ঘুমায় একসাথে। আর এইটাই মনে হয় যে আল্লাহর তরফ থেকে ওদের জন্য নেয়ামত। তো এই পর্যন্তই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিও শেয়ার করবেন এবং ভিডিওগুলো কেমন লেগেছে আপনাদের ছোট্ট মতামত দিয়ে জানিয়ে দিতে ভুলবেন না যেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার আমাকে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।